আসসালামু আলাইকুম। আজকে রান্না করলাম ছেলের জন্য, আমার 3 বছরের ছেলের জন্য পেঁপে আলু দিয়ে চিকেন। প্রথমে হচ্ছে গিয়ে তেলের মধ্যে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো এখানে দারচিনি দিয়ে দিলাম 2-3 টুকরো, তারপর একটু পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে 1.5 চামচ আদা রসুনের পেস্ট, 1.5 চামচ, বেশি না। তারপর লবণ স্বাদ মতো, তারপর হলুদের গুঁড়ো আধা চামচ, আর মরিচের গুঁড়ো দিলাম। এই মরিচের গুঁড়োটা হচ্ছে গিয়ে এত বেশি ঝাল হয় না, এই ঝাল ছাড়া মরিচের গুঁড়ো জাস্ট কালারের জন্য দিলাম আর কি। আমার ছেলে তো ঝাল খেতে পারে না, কালার হওয়ার জন্য দিলাম। এখন দিলাম জিরার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে অনেকক্ষণ কষাইতে হবে। কষানো হয়ে গেলে এটার মধ্যে আস্তে করে হচ্ছে আপনার আলু, তারপরে পেঁপে, তারপরে হচ্ছে গিয়ে মুরগি মাংস দিয়ে 5 থেকে 10 মিনিট এরকম ভালো করে কষাইতে হবে। কষানো হয়ে গেলে সুন্দর করে এখানে একটু হালকা গরম পানি দিয়ে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রেখে দিতে হবে।